আমার পাঁচ নং রামচন্দ্র ইউনিয়ন, নয় নং ওয়ার্ড, ছোটো কুমারখালী বাজার। আমার এখানে পৈতৃক সম্পত্তি, বাপের পৈতৃক সম্পত্তির আমাদের পনেরো শতক সম্পত্তি আমার দাদার ওয়ারিশে আমরা পাচ্ছি। আমাদের রাস্তাঘাট যাইয়া আমাদের এখানে সাতাশ শতক সম্পত্তি আছে। সাতাইশের অংশে আমি সাড়ে তিনের মালিক, পৈতৃক সম্পত্তির মালিক, আমি সাড়ে তিনের মালিক। আমি সেই সাড়ে তিনের ভিতর এক শতক জায়গার ভিতর আমি পাকা ঘর করতেছি, পাকা ঘর করতেছি। আর এই ঘর করার কারণে বারবার আমি আসার কারণে আমার উপর নির্যাতিত, সংগ্রাম, মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ, মিথ্যা এই এরা দীর্ঘদিন ধরিয়া প্রভাব, আওয়ামী লীগের প্রভাবশালী এরা এইগুলো করে আসছে। এই কইরা আমার উপর হয়রানি করছে, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা অনেক কয়েকটা দিয়েছে। এখনও একটা শেখ মামলার কাগজ নথি আমার কাছে আছে। এরা বারবার আমি বাড়িও আমার বাপের কোথাও ঘর করতে দেয়া সে জায়গাও আমার নির্যাতিত করছে, সেখানে আমার তিন চারটা মামলা দিয়েছে। একের পর এক এরা প্রভাব খাটাইয়া এগুলো করে। এরা খুব লোভী, আর এদের জাগার প্রতি এরা কী লোভী এটা এলাকার সাক্ষী আছে, এলাকার মানুষজন আছে, এলাকার কাছে সবাই জানিয়ে দেখেন যে এরা ই করেন।
এখন আপনার জমিতে আপনি ঘর করছেন।
আমার নিজ।